তুমি আমার কাছে কেন এসেছো তোমাকে বলতে হবে। বলছে, ভাইজান, আমি বহুদিন থেকে আমি আপনার পাছা করছি, কিন্তু আপনাকে আমার ক্যাপচারে পাই না, বাধ্য হয়েছি আপনার বাড়ি আসতে। আপনাকে আমি এখন অধঃপতনে নিয়ে চলে যাব, আপনার সঙ্গে আমার খারাপ কাজ হবে, আপনার সঙ্গে অবৈধ কাজ হবে, সুতরাং আপনি আসুন, আমার সঙ্গে মিলে যান। বারবার বারবার কথা বলতে আরম্ভ করেছেন, না ওয়ালা তাকরা বুঝছে না, আমি জেনার কাছে যাব না, জেনার রাস্তা আমি যাব না, বোন তুমি জাহান্নামে যাবে, আমাকে তুমি জাহান্নামে চলে যাবে নিয়ে, অতএব না, তাদের থেকে তুমি বঞ্চিত থাকো, আমাকে বঞ্চিত রাখো। কোনো মতে কিন্তু কথা শুনলো না। এবার কি করলো, জোর করে হাতে ধাক্কা মেরে নিজের বাড়ি থেকে বের হয়ে চলে আসলেন। বলেন তো কোন মায়ের লাল আছে আজকে গর্দান কাটির মাটিতে? যদি বলে একটা যুবক ছেলেকে বলা হয়, একটা যুবতী মেয়ে যদি বলে চলো জঙ্গলে গিয়ে তোমার সঙ্গে জেনা হবে, বলো তো তোমার সঙ্গে আমার রেপ হবে আর কিছু হবে, বলেন সেই ছেলে রাজি হবে কি হবে না? রাজি হবে না যে ভাই? সেও মানুষ, আপনিও মানুষ। কি বললাম কথা বলছেন? সেও মানুষ, আপনিও মানুষ। উনি বলছেন আমার কাছে যে আসলো, আমি তাকে এমনভাবে ধাক্কা দিয়ে সরে গেলাম, পালিয়ে গেলাম, না তাকে বাঁশ না বাজে বাঁশরি, এমনি থাকবে না, যেটা হবে, বেরিয়ে চলে আসলেন। তাহলে আজকালকার যুগের একটা যুগের ছেলেকে যদি বলা যায় যে একটা মেয়ে যদি বলে আমি তোমাকে ভালোবাসি, তোমার সঙ্গে খারাপ কাজ হবে, আশা করি সে বলবে কি না? আশা রাখেন না বলবে, বলবে না যে ভাই? সে বলবে না, খারাপ কাজ যা হবে হয়, মরার পরে দেখা যাবে। আল্লাহু আকবার। আহা, তাহলে এই যে সৌন্দর্য, এই যে চোখ, চোখটাকে বাঁচিয়ে রাখতে হবে। কোন দিক থেকে? খারাপ কাজ থেকে। ভালো থেকে ভালোটাকে দেখুন, আপনি খারাপও দেখুন, অনুভব করুন, আপনি ফলো করুন, আপনি চোখ বন্ধ করে চললে হবে না। আগে বললাম, চোখ বন্ধ করে চলতে গেলে অ্যাক্সিডেন্ট করে ফেলবেন, যার জন্য এমনভাবে আপনি চলুন যাতে আপনি অ্যাক্সিডেন্ট না করেন। অ্যাক্সিডেন্ট এখনকার যুগে হয়েছে কি জানেন? ছেলে এবং মেয়ে, ছেলে এবং মেয়ের সঙ্গে অ্যাক্সিডেন্ট, নাকি বলেন? এবার আসে ছোট্ট করে আমি একটা কথা বলে দিই, তাহলে কি করবেন? একটা মেয়ে ছেলে যদি বেহাইয়া বেপর্দা হয়ে চলে, তাহলে অটোমেটিক দেখেছেন কাপড় নেই, উলঙ্গ অবস্থায়, শুধুমাত্র কেবলমাত্র একটা পাতল শাড়ি পরা আছে, অল বডি দেখা যাচ্ছে। ভালো করে বুঝেন কথাটা। এবারে স্কুলে যাবে, কলেজে যাবে, মাহাদে যাবে, মাহাদের মেয়ে ছেলেরা বানাতে যাবে, তারা বরকা কিন্তু পরে যায়, জানে যে ভাই? স্কুলে কলেজে যখন যাবে তারা কিন্তু পরবে না, গলায় এরকম করে একটা হিরো হোন্ডার মতো একটা ওড়না দিয়ে দিল, চললো নাকি চলে যাবে। এবার আসেন ভাইজান, সে মেয়ে যদি নিজের চেহারাখানাকে চোখে একটু কাজল দিল, চোখে টিকলি দিল, ঠোঁটে একটু হালকা রং দিল বা লিপস্টিক দিল, তাহলে বলেন সে ছেলেরা তাকাবে না? তাকাবে কিনা বলে? হ্যাঁ হোক, তাকাবে না? তাকাবে। এবার আসেন, এবারে তাহলে কি করতে হবে? ইমাম ইবনে সিরিন একজন মুহাদ্দিস মানুষ, আপনার মতনই মানুষ, আমার মতো মানুষ। আহা দেখেন, সে একজন ব্যবসায়িক, সে একজন ব্যবসায়িক, সে একজন মহিলা, তার দাসীকে বলে, যাও বাড়ি থেকে বেরিয়ে রাস্তার ধারে তুমি থাকবে, দেখবে যদি কোনো যুবক ছেলে আসে, ইয়ং ছেলে আসে, আর তার নাক চোখ খুব ভালো হয়, দেখতে খুব সুন্দর, সেই লোকটাকে আমার গলিতে তুমি ডেকে নিয়ে চলো।